صدق كان بالله ما شفت المظاهرات ولا أعرفه.
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
المظاهرات واحد جانا
তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
جانا واحد واحد ضابط أول ولا ضابط؟
তো এক ভাই আমাকে কমেন্ট করেছেন যে কুয়েতের ট্যাক্সি কোম্পানিতে গেলে কি কি সুযোগ সুবিধা, তো এইসব বিষয় নিয়ে আলোচনা করতাম।
أول اسم جانا مرة واحدة يوم واحد سبعة
তো আজকে এইসব বিষয় নিয়ে আলোচনা করব।
لا لا يوم يعني أول ثلاثة عشر سبعة.
তো যাই হোক, ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন।
واحد واحد سبعة. صدق كان بالله المراقبة أنا هناك ما أدلة ولا أعرف وين صاير.
তো প্রথমত বলে রাখি, কুয়েতে ট্যাক্সি কোম্পানি আছে, অনেক ধরনের ট্যাক্সি কোম্পানি আছে।
أنا ترى جاي من الشمال، أنا كنت أداوم الشمال بس طبعا أخذت الزوغ على قولتهم بالموت،
যদি দেখা যাচ্ছে ট্যাক্সি কোম্পানিতে আসেন, তো কুয়েতের জন্য সব থেকে বেশি ভালো হইলে ট্যাক্সি কোম্পানি।
ما في ما في بشر ما كلمته.
তো ওইখানে আপনার কিস্তিতে আপনি ট্যাক্সি দেওয়া হয় প্রতি মাসে আপনার দুইশো দিনার, মেবি দুইশো দিনার আপনি ট্যাক্সি কিস্তি দেওয়া হয় প্রতি মাসে।
كان لازم ماسك قبل المرزوق، يعني لو المرزوق ماسك ما كنت وصلت، هذا له ترى صار عجمي. يعني إحنا بالمجتمع اللي عندنا غرب الأيام له وساطة، اما الهذول صعب توصل.
আপনি দেখা যাচ্ছে কয়েক বছর আপনি কিস্তি দেওয়ার পরে ওইটা আর কি আপনার হয়ে যাবে, ওই ট্যাক্সিটা আপনার হয়ে যাবে।
الرجال إذا كان من عائلة مثلا، اما عجمي عنزي مطيري لما توصل لاخوه ولد عمه أبوه اي واحد توصل ربعك كلهم يعني.
তো প্রতি মাসে আপনার দেখা যাচ্ছে ট্যাক্সি আবার ইনকাম আছে, প্রচুর ইনকাম আছে কুয়েতে।
والله العظيم أنا قاعد أنا قاعد حتى كلمت، شوف أول مرة كلمته قال لازم بديل،
আপনি কুয়েত না, আপনি যে কোনো দেশেই যান না কিন্তু আপনি ড্রাইভিংয়ে কিন্তু সব থেকে বেশি ইনকাম।
قلت ما عندي بديل، عطني بديل يلا يجي من هني يروح
ওইটা আপনারা একটু ওইটা আপনারা ভালোভাবে জানেন যে ড্রাইভিংয়ে ইনকাম আছে ভালো।
الشمال، تدري كم كيلو عن الجامعة؟ مية وثلاثين، مية وعشرين، يعني مشواري يا ساعة يوميا، دوامي يا ساعة رايح ساعة رايح، يعني داوم أربعة عشر ساعة.
তো আপনি যদি ট্যাক্সি কোম্পানিতে আসেন, দেখা যাচ্ছে আপনি নিম্নে হলেও আপনি কুয়েতে, কুয়েতের কথা বলতেছি, আর ট্যাক্সি কুয়েতের ট্যাক্সি কোম্পানিতে আসলে নিম্ন সর্বনিম্ন হলো আপনি সাতশো আটশো দিনার ইনকাম করতে পারবেন।
فقلت له قلت له ما عندي بديل. دزيت له واحد كان يقول لازم بديل، دزيت له واحد ثاني كان يقول لازم بديل. وراجع وجيت والله عند اخواني الكبار بالاسطبل هني، مريت عليهم ولا في واحد من الشباب كان يقول إيش موضوعك؟
তো ওইটা আর কি একটা টেকনিক লাগে, দেখা যাচ্ছে আপনি প্রথম প্রথম তো আইয়া এত ইনকাম করতে পারবেন না, তেমন ইনকাম করতে পারবেন না।
قلت يا ولد موضوعي واحد ما يخالف، أنا رجال أقدر أبي ظريف غير غريب.
ওইটা আপনি কুয়েতের রাস্তা চিনতে হবে, কুয়েতের দেখা যাচ্ছে কোন জায়গায় কি কি অবস্থা, ওইসব জায়গা আপনার চিনতে হবে।
قال شوف إذا الرجال مو ان شاء الله اننا نوصل له، امشي. ويدق على واحد ويكلمه وصلوا له، وصلنا على الخان.
ওইসব জায়গা চিনতে গেলে আপনি সর্বনিম্ন ছয় ছয় সাতশো আটশো দিনার ইনকাম করতে পারবেন।
يوم كلموه كان يقول والله لازم بديل، بس انطر في دفعه راح تنزل. أيوه وأنا نزل في الفترة اي واحد سبعة نزل كشف روسكا، بس مكان بغيت أموت، اختنقت أنا.
দেখা যাচ্ছে আপনি ইনকাম যত হয় খরচও কিন্তু ততই হয়। আপনি দেখা গেছে আপনি সাতশো টাকা ইনকাম করলেন, ধরেন ছশো টাকাই, আপনি দুইশো টাকা দিলে চারশো দিনার থাকবে।
هذا متى كان صار الجو الأربعاء، كان زارني خميس ليل والله جمعه الصبح كان يدق علي
তো আপনি মন চাইবে বালাবুড়া খাইতে, আপনি বালাবুড়া খালেন।
ولا يقول لي، دق علي واحد ضابط كان يقول لي روح شوف اسمك هناك.
আপনি দেখা যাচ্ছে আপনার মন চাইবে না যে ম্যাচ খাইতে, আপনি একলা রুম নিয়ে থাকলেন, আপনি এক লাখ টাকা পাঠাইতে পারবেন।
دقيت على المراقبة ولا يقول ما جاني شيء. رحت هناك، أنا وصلت هناك في واحد في كي
আর এটা আর কি সর্বনিম্ন বললাম। আপনি রাস্তাঘাট চিনলে, পরিচিত হইলে তাহলে তো আরও বেশি ইনকাম করতে পারবেন।
يقول للشباب يوم جيت المراقبة ما لقوا لي، لقيت الشباب اثنين، واحد معاه جواله كي سي وواحد.
ওইটা আপনার দেখা গেছে আপনি পজিশন বুঝে আপনি দেখা গেছে ওইটা আপনি কত ঘন্টা গাড়ি চালাবেন, কত ঘন্টা কী করবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
أنا ما داوم في المراقبة، داوم داخل المراقبة أروح اقرا الإنجليزي. كان يقول لي شو اسمه الجوال، يقول لي يقول لي ها إيش عندك جاي؟
দেখা যাচ্ছে কেউ সকালে বের হয়, কেউ এই ট্যাক্সি দেখা যাচ্ছে ওইটা আপনি নিজের ইচ্ছা মতন, ওইটা আপনি নিজে কী করবেন না করবেন ওইটা আপনার নিজের ইচ্ছা মতন।
قلت جاي أشوف اسم رجال ضغط. كان يقول وين؟ قلت رايح
থাকা খাওয়া সব নিজের।
مريض.
দেখা যাচ্ছে ওইখানে থাকা খাওয়া তেমন খরচ লাগে না।
اي ما في شيء تو.
ওইটা আপনি কুয়েত আসলে দেখা যাচ্ছে আপনি অনেক দেখা গেছে বছর ছয় মাস গেলে আপনি বুঝতে পারবেন, পজিশন নিতে পারবেন, আপনি নিজের জায়গা মতো ওইখানে আপনি আপনি নিজের জায়গা নিজেই ঘুরে নিতে পারবেন।
طلعت برا ولا شنو قايل له عنزي؟ قايل له لا, لا حلم انه يروح طريق راح يموت ولا يروح طريق. فجيت مرة ثانية كان أقول المراغب رجال المراغب تفتح على الكمبيوتر شوف اسم الجهة
কিন্তু আমি ডিসাইড করবো ট্যাক্সি কোম্পানিতে আসলে আপনি অনেক ভালো সুযোগ সুবিধা পেয়ে থাকবেন।
تفتح الكمبيوتر ولا اسمه مناقيش. السلام عليكم، تواجه الطريق ان شاء الله. قال من الأحد داوم طيب السلام عليكم.
ওইটা আর কি নিজের ইচ্ছা মতন আপনি নিজের গরজ মতন আপনার গাড়ি চালাইতে হবে।
جيت هني الأحد وصلت هني لقيت شباب، كان ادق على المراغب، كان أوصل المراغب كلمته ولا قال إحنا نبيك الأحد.
ট্যাক্সি কোম্পানি সবসময় ভিসা ছাড়ে না, হুটহাট ভিসা বের করে, হুটহাট ভিসা ছেড়ে দেয়।
قلت ما ما في مسمي طريق تسكت تبي الدليل.
দেখা যাচ্ছে আমি আসার আমিও আসছি কুয়েত, আমি তো ট্যাক্সি কোম্পানির জন্য বসে ছিলাম দু তিন বছর, তখন ভিসা ছাড়া নেই।
كان قاعد أنا هناك، كان يقول لا إحنا نبيك هني وكذا. قلت ما في الأحد، أنا ما في.
আমি আসার দুই তিন মাস পরেই ট্যাক্সি কোম্পানি ভিসা ছেড়ে দিছে।
قال خلاص أنا أكلم المراغب وأكلم. ورحت لوين؟ رحت وأنا رايح على الدليل.
তারপর আবার কিছুদিন বন্ধ আছিল, এর এক বছর পর বা দশ মাস পর আবার ভিসা ছেড়ে দিছে।
قبل لا أوصل على الدليل دق علي، كان يقول لي خلاص ارجع الطريق، شنو رقمتك يا طريق؟ لاني دقيت على واحد من الشباب ولا قال لي خلاص أنا أكلم.
আমি আসার পরেই সাথে সাথে ভিসা ছেড়ে দিছে। কিন্তু আমি দুই বছর তিন বছর ওয়েট করছি, তখন কোনো খবর নাই। ট্যাক্সি কোম্পানি হুটহাট ভিসা ছাড়ে, দেখা সাথে সাথে আপনি দেখা গেছে এতদিন ওয়েট করলেন এতদিন ওয়েট করলেন, তখন এটা আর কি
يعني يموت تنغز. اما الرجال اللي هو الحين موجود كان هو صادق، يعني شوف الرجال الظريف محترم، للأمانة ما تعدى على اي كلمة ولا قال شيء ولا سال عن شيء.
তখন আর কি ভিসা ছাড়ে না, দেখা গেছে হুটহাট ভিসা ছেড়ে দেয়, এটা আর কি নির্দিষ্ট কোনো টাইম নেই।
الرجال بس ترى عندنا واحد هاجم هني مداوم معانا يعرف قال يا الربع أنا أكلمكم تكفون، يعني هو ما أبي كلام صدق، العهده على الرابط.
তো মেবি আপনার মাসে আপনার দুইশো টাকা কিস্তি দিতে হয় কুয়েতের দুইশো দিনার আর কি। দুইশো দিনার দিলেও আপনার মাস শেষে আপনার চার পাঁচশো টাকা থাকবে।
كان يقول العين عليكم أنتم الشركة الرواف، لأن الرجال من جاء يقول شلون دخلوا بدون صاحب جنائي.
আপনি যদি ওই চার পাঁচশো টাকা থাকবে না কোথাও, এর বেশিও থাকতে পারে, কারণ আপনি ওইটা আর কি আপনার নিজের ইচ্ছা মতো গাড়ি চালাইতে হবে।
أه حقهم قالوا انت سويتها حساس هذا أول شيء يعني.
ওইটা আর কি নিজের ইচ্ছা মতো আপনি যদি চালান তাহলে আপনি ধরেন টার্গেট ধরলেন,
فأنا قلت له، قلت تبي تختصر الموضوع كله، يرسل ايميل حق كل مراقبة الزامات، أربع مراقبات صح ولا لا؟
আপনি তো ডেইলি বিশ টাকা বা তিরিশ টাকা টার্গেট ধরলেন, ডেইলি তিরিশ টাকা করে ইনকাম করবেন বা বিশ টাকা করে, আপনি বিশ টাকা করেই ধরেন,
A B C D، يرسل حق كل واحد صاحب الجناية،
في اي واحد
ডেইলি বিশ টাকা করে হইলো মাসে পাঁচ বিশ একশো, আপনার দেখা গেছে একশো,
اي واحد يعني، وشرط انه منو يتابعهم؟ ضباط الزام، يشوف اللي عنده صحيفته فيها مشاكل، عليه حكم، عليه شيء، سابقا عليه سابقا قضائية، عليه شيء، هني لا يختلف الكلام، اخذ الشخص هذا وامشي، اما الباقي خله في فهذا المطلوب.
দশ দিনে দুইশো, বিশ দিনে চারশো, তিরিশ দিনে ছয়শো, ছয়শো টাকা ডেইলি যদি বিশ টাকা, আর তিরিশ টাকা করে হলে তো আরও বেশি। আমি সর্বনিম্ন যেটা বললাম।
موضوع بسيط.
اي قلت لك الموضوع سهل، اي شخص الحين يعني إحنا بشكل عام هني كلنا عندنا سهم، كويتي، سعودي، مصري، هندي، كلنا عندنا سهم.
তো যাই হোক, আপনি ট্যাক্সি কোম্পানিতে আসতে পারলে ভালো। যদি যেভাবে আমাকে কমেন্ট করেছিলেন, আপনি যদি আসতে পারেন, মেবি কিছুদিন আগে ভিসা ছাড়ছিল, ট্যাক্সি কোম্পানির কিন্তু অনেকটি কোম্পানি আছে, কিন্তু আপনি যদি ভিসা বের হয় বা আসতে পারেন
اي شخص يدخل سهم دقيقة الحين اطلع لك صحيفة جناية اطلع وأرسل وطلع لك إياها رسمية، موقع مو أنا أسويها يعني. خلاص. لأن
الموقع وزارة الداخلية.
তাহলে আপনার জন্য ভালো হবে।
اي لأن هناك الظاهر الظاهر تلاقين ناس عندهم خبر هناك في السلاح الشمال، وفي ناس عندها مشاكل
তো ওইটা আর কি থাকা খাওয়া নিজে, থাকা খাওয়া নিজের, ট্যাক্সি কোম্পানির মধ্যে থাকা খাওয়া নিজের। তো যাই হোক, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন।
مو مضبوطة وكذا وبلاوي.
তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
ف
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
يعني الصحيفة الجنائية أنا معاهم واطلبها واعطيك إياها، عاد سهلة سهلة جدا.
আর দেখা যাচ্ছে অনেক বর্তমানে কুয়েতের পরিস্থিতি খুবই খারাপ, সকল
اللي الرجال اللي هو ما عنده شيء مش خايف.
ما خايف أنا والله قلت ليش قلت؟
প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন।
قلت خلي المراقب يطلب لي صحيفة جنائية تبي.
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।